আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। পাকিস্তানে হত্যার পর বৈদ্যুতিক খুঁটিতে ঝুলিয়ে রাখা হল পাঁচ আফগানির লাশ। পাকিস্তানে বিলুপ্ত হচ্ছে পাঁচ মন্ত্রণালয়ের আঠাশ বিভাগ, বাদ দেওয়া হবে দেড় লাখ পদ। মুম্বাই হামলায় সাজাপ্রাপ্ত পাকিস্তানি বংশোদ্ভূত তাহাউরকে ভারত পাঠাতে মার্কিন আদালতের রায়। ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য নিয়ে আলোচনা হচ্ছে না, হাসিনার ক্ষমতাচ্যুতিতে ভূমিকা অস্বীকার পাকিস্তানের। বেশি লাফালাফি করো না, হাসিনার পরিণতি ভারতের জন্য শিক্ষা, মোদিকে হুঁশিয়ার করে বলছে পাকিস্তান। রাশিয়ার মারাত্মক অস্ত্র ধ্বংসে মরিয়া ইউক্রেন, মার্কিন পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিল রাশিয়া। এবং সর্বশেষে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আবারও শুরু হবে আলোচনা, মার্কিন প্রস্তাব মেনে নিতে হামাসের ওপর প্রবল চাপ, যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী বাইডেন, পশ্চিমাদের সন্দেহ করছে হামাস। পাকিস্তানে হত্যার পর বৈদ্যুতিক খুঁটির সঙ্গে ঝুলিয়ে রাখা হল আফগানিস্তানের পাঁচ নাগরিকের মরদেহ। দেশটির বেলুচিস্তানের চাগাইয়ে ইরান সীমান্তের কাছে এ মর্মান্তিক ঘটনা ঘটে। শুক্রবার সকালে এসব মরদেহ পাওয়া যায় এবং সেগুলো গুলিবিদ্ধ ছিল বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, নিহত পাঁচজনই আফগানিস্তানের হেলমান্দ প্রদেশের লস্কর গাহর বাসিন্দা ছিলেন। তাদের মরদেহগুলো কোয়েটা কেন্দ্রীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় পুলিশ আরও জানিয়েছে, এই পাঁচজনকে অন্য জায়গায় হত্যা করা হয়। এরপর তাদের মরদেহ বেলুচিস্তানের চাগাইয়ের ইরান সীমান্তবর্তী ডালবান্দিনে নিয়ে আসা হয়। হত্যার পর এসব মরদেহ কেন ডালবান্দিনে আনা হয় সেটির কারণ খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। বেলুচিস্তানের ওই এলাকাটি সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ স্থান। সেখানে বিচ্ছিন্নতাবাদীদের শক্ত অবস্থান রয়েছে। স্থানীয় কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, এই পাঁচজনই আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্য ছিল, কিন্তু তালেবান ক্ষমতায় আসার পর চাকরি হারান তারা। প্রশাসনিক ব্যয় কমানো ও জনসাধারণকে উন্নত দেয়া পরিষেবা দিতে এক ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকার। দেশটির অন্তত পাঁচটি মন্ত্রণালয়ের আঠাশটি বিভাগ ও দেড় লাখ সরকারি পদ বিলুপ্ত করবে শাহবাজ শরীফের সরকার। দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জারি করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে কাশ্মীর বিষয়ক ও গিলগিট বালতিস্তান, রাজ্য ও সীমান্ত অঞ্চল, তথ্য প্রযুক্তি ও টেলিযোগাযোগ, শিল্প ও উৎপাদন এবং জাতীয় স্বাস্থ্য পরিষেবা এই পাঁচ মন্ত্রণালয়ের অধীন থাকা আঠাশটি বিভাগকে সম্পূর্ণভাবে বন্ধ করা বা বেসরকারীকরণ কিংবা তাদের কোনো কোনো বিভাগকে গুচ্ছ কার্যক্রমের আওতায় আনার সুপারিশ করা হয়েছে। এছাড়া এই পাঁচ মন্ত্রণালয়ের বারোটি প্রতিষ্ঠানকে একীভূত করার প্রস্তাবও করা হয় বৈঠকে। পাশাপাশি বিভিন্ন দপ্তরের প্রায় দেড় লাখ শূন্য পদ বিলুপ্তের সিদ্ধান্ত নেওয়া হয় ওই বৈঠক। এর আগে প্রশাসনিক সংস্কার করতে একটি কমিটি গঠন করেছিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। মূলত এই কমিটির সুপারিশের আলোকেই এসব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, সরকারের প্রাতিষ্ঠানিক সংস্কারের লক্ষ্য হচ্ছে রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচের বোঝা কমানো এবং জনসাধারণকে আরও উন্নত সেবা দেয়া।
এদিকে ভারতের মুম্বাইয়ে সন্ত্রাসী হামলায় সাজাপ্রাপ্ত পাকিস্তানি বংশোদ্ভূত কানাডিয়ান ব্যবসায়ী তাহাউর হোসাইন রানাকে ভারতের কাছে হস্তান্তরের পক্ষে রায় দিয়েছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, রানা বর্তমানে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের একটি কারাগারে আটক রয়েছে। এদিন ক্যালিফোর্নিয়ার ওই আপিল আদালতের রায়ে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ভারতের প্রত্যর্পণ চুক্তির আওতায় রানাকে ফেরত পাঠানো, এছাড়াও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করায় পাকিস্তানের ভূমিকার অভিযোগ দৃঢ়তার সঙ্গে প্রত্যাখ্যান করেছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বেলুচ। তিনি বলেন, এই অভিযোগ নির্ভেজাল মিথ্যা। পাকিস্তান বিশ্বাস করে বাংলাদেশের জনগণ তাদের সমস্যা সমাধানের এবং ভবিষ্যৎ নির্ধারণের সক্ষমতা আছে। দ্বিপক্ষীয় বাণিজ্য শুরু নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে কোনো আলোচনা হচ্ছে না বলে জানান তিনি। ভারতের সঙ্গে পাকিস্তানের দ্বিপক্ষীয় বাণিজ্য স্থগিত হওয়ার কারণ হিসেবে উল্লেখ করে ভারতের জোরপূর্বক জম্মু কাশ্মীরকে দখল করে নেয়াকে তিনি দাবি করেন, ভারত বেআইনিভাবে এবং একতরফা পদক্ষেপ হিসেবে এই কাজ করেছে। তিনি বলেন, বাণিজ্য এখনও বন্ধই আছে। কাশ্মীরের দোদা জেলায় ভারতীয় বাহিনী চারজন কাশ্মীরি যুবককে হত্যা করেছে। এর নিন্দা জানিয়েছে পাকিস্তান। মুখপাত্র জাহারা বলেন, কাশ্মীরি যুবকদের ওপর এই নৃশংসতা ভারতের বেআইনি এবং নিষ্পেষণমূলক পদক্ষেপের আরেকটি উদাহরণ। দখলীকৃত জম্মু কাশ্মীরে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের জন্য ভারতের জবাবদিহিতা নিশ্চিত করতে অবিলম্বে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানান জাহর। বিষয়টা কাকতালীয় মনে হতে পারে। শেখ হাসিনাকে ঢাকা থেকে পালাতে বাধ্য করার মাত্র চব্বিশ ঘণ্টা আগে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী উনত্রিশ সালের পরেও তাদের ক্ষমতা স্থায়ী হবে বলে বক্তব্য দিয়েছে। তিনি এমনভাবে কথা বলেছেন যে মনে হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না থাকলে দিল্লি ধ্বংস হয়ে যাবে। চার আগস্ট ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, বিরোধী দল বিশৃঙ্খলা তৈরির চেষ্টায় ব্যস্ত। তাদেরকে স্পষ্ট করে দিতে চাই, উনত্রিশ সালের পরেও মোদী আবার রাষ্ট্র ক্ষমতায় আসবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার চব্বিশ ঘণ্টারও কম সময় আগে এমন বক্তব্য দিয়েছেন অমিত। পাকিস্তানের ডন পত্রিকা Neighbours Hasina's lesson for New Delhi শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, ভারতের এখন হাসিনার পরিণতি থেকে শিক্ষা নেওয়া উচিত। অর্থাৎ যারা ভারতে এমন ক্ষমতার ভবিষ্যৎবাণী করছেন তাদের হাসিনাকে দেখে নিজেদের শুধরে নিতে হবে। কেননা পনেরো বছর ক্ষমতা কুক্ষিগত করার পরও হাসিনাকে লজ্জাজনকভাবে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে। ডনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে কয়েক মাস আগে দেশটিতে যে নির্বাচন হয়েছে সেখানে যারা সাংসদ হয়েছেন তাদের এই বার্তা দেয়া যে নির্বাচনে ভোটাররা মোদির শাসনের বিরুদ্ধে যে তিরস্কার করেছে তা খুব বেশি গুরুত্বের সাথে নেয়ার কিছু নেই। যেহেতু ভারতের পার্লামেন্টে এখন একটি উদ্দীপ্ত বিরোধী দল রয়েছে, তাই মোদির দল বেশ উদ্বিগ্ন। কেননা আগের মতো এবার বিচার বিভাগ এবং আমলাতন্ত্রের অনেকেই মোদির প্রতিহিংসামূলক এজেন্ডা বাস্তবায়নে উৎসাহী নাও হতে পারে। মোদির দল ভারতীয় জনতা পার্টির মধ্যেও অবাধ্যতার গুঞ্জন রয়েছে, যা জনগণের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। শেখ হাসিনাও মোদির মতো এবছরের শুরুতে একক প্রক্রিয়ায় ক্ষমতায় এসেছে। সেই নির্বাচনে বিশ্বাসযোগ্যতার বড়ই অভাব ছিল। নির্বাচনে কোনো বিরোধী দল ছিল না, কেননা তারা হাসিনার অধীনে নির্বাচন বর্জন করেছে। অবাধ ও সুষ্ঠু ভোটের কোনো লক্ষণ ছিল না হাসিনার নির্বাচনে। অনেকেই অভিযোগ করেছেন, মোদীও নির্বাচন কমিশনের উপর প্রভাব বিস্তার করে ক্ষমতায় এসেছে। এছাড়া বিরোধী দলের অনেক নেতাকেই বিভিন্ন মামলায় কারাগারে পাঠিয়েছিল মোদী প্রশাসন। কিন্তু ঢাকায় কিছুদিন আগে যা ঘটে গেল তা থেকে মোদী এবং তার দলকে শিক্ষা নেওয়া উচিত। ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা সরকারের বিষয়ে তার পর্যবেক্ষণ উপস্থাপন করেছে। সেখানে তিনি বলেছেন, হাসিনা সরকার ছিল একটি মিথ্যা তৈরির কারখানা। একের পর এক মিথ্যা বলে নিজেদের মতো প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন হাসিনা, যা প্রতিটি স্বৈরতান্ত্রিক সরকারের পলিসি। একই ধরনের পলিসি মোদী সরকারের তথ্য ও পরিসংখ্যানের দৃষ্টিভঙ্গিতে স্পষ্ট হয়েছে। তবে এমন আচরণ আন্তর্জাতিক মানদণ্ডের পরিপন্থী। এতে গণতান্ত্রিক স্বাস্থ্য খারিজ হয়ে যায়, যার মাধ্যমে প্রবল অস্থিরতা তৈরি হয়। মোদী সরকার এখন ডিজিটাল প্ল্যাটফর্মে গণতন্ত্রের কণ্ঠরোধ করার চেষ্টা চালাচ্ছে। বিগত দশ বছরে এ বিষয়টি স্পষ্ট হয়েছে যে জাতীয় শাসনের সমস্যা এবং জটিলতা নিরসনে মোদী সরকার ব্যর্থ। মোদীর গত দশ বছরের শাসনের পর সমাজে অন্যায় এবং বৈষম্য আরও প্রকট হয়েছে। দেশে অগণতান্ত্রিক ধারা সৃষ্টি হয়েছে। অমিত শাহ যাই বলেন না কেন, তাদের বাংলাদেশের পরিস্থিতি থেকে শিক্ষা নেওয়া উচিত। কেননা বাংলাদেশে স্পষ্ট হয়েছে যে কুক্ষিগত ক্ষমতা কিভাবে গণতন্ত্রের কাছে ফিরিয়ে আনতে হয়। এদিকে ইউক্রেনে মোতায়েন আরও একটি মার্কিন নির্মিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে রাশিয়া। এ বিষয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে। মন্ত্রণালয় বলছে, মার্কিন পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি জার্মান নির্মিত আইআরআইএসটি প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি রাশিয়ার বিমান হামলা মোকাবেলায় কিয়েভকে সহায়তা করার জন্য আবেদন জানানোর পর আমেরিকা এবং তার মিত্র দেশগুলো ইউক্রেনে অনির্দিষ্ট সংখ্যক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠিয়েছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের অস্ত্রে সজ্জিত হয়ে রাশিয়ায় অভিযান চালাচ্ছে ইউক্রেন। একের পর এক অঞ্চল দখলে নিচ্ছে তারা। রাশিয়াকে দমিয়ে দিতে দেশটির সবচেয়ে মারাত্মক অস্ত্রকে টার্গেট করেছে ইউক্রেন। কুরস্ক অঞ্চলের সীমান্তবর্তী এলাকায় ইউক্রেন বাহিনীর নিয়ন্ত্রণ যতটা শক্ত হচ্ছে, ততই যেন আরও দুঃসাহসী হয়ে উঠছে তারা। আর তাই পাশার দান উল্টে শিকার এখন শিকারীর ভূমিকায়। তবে পশ্চিমাদের দেওয়া দূরপাল্লার বিভিন্ন অস্ত্র, যেমন মার্কিন সেনাবাহিনীর কৌশলগত মিসাইল সিস্টেম কিংবা ব্রিটেনের দেওয়া স্টর্ম শ্যাডোর মতো অস্ত্র ব্যবহার করে রাশিয়ার একেবারে ভেতরে থাকা বিমান ঘাঁটিতে হামলার অনুমতি দেওয়া হয়নি ইউক্রেন। এজন্য অবশ্য ইউক্রেন বারবার আওয়াজ তুলেছে। তবে আপাতত পশ্চিমাদের দেওয়া স্বল্পপাল্লার অস্ত্র দিয়েই হামলা চালিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে ইউক্রেনের। অন্যদিকে গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে বুধবার কায়রোতে পুনরায় আলোচনা শুরু হবে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রগুলো জানিয়েছে, তিন মধ্যস্থতাকারী মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল এবং ইসরায়েলের প্রতিনিধি দল বুধ ও বৃহস্পতিবার আলোচনায় অংশ নেবে। তিন মধ্যস্থতাকারী এক যৌথ বিবৃতিতে ঘোষণা করেছে, হামাস ও ইসরায়েলের কাছে ব্রিজিং প্রপোজাল উপস্থাপন করা হয়েছে, যা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবের মূলনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ যা গাজায় তাৎক্ষণিক, বিস্তৃত ও পুঙ্খানুপুঙ্খ যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবার বলেছেন, গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির খুব কাছাকাছি চলে এসেছে। তবে গত কয়েক মাস ধরে পরবর্তী মধ্যস্থতা প্রচেষ্টা কার্যকরী ফলাফল আনতে পারেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত তথাকথিত পুনর্বিবেচিত প্রস্তাবটি মেনে নিতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের ওপর প্রবল চাপ সৃষ্টি করা হচ্ছে। আগামী বুধবার চূড়ান্ত দফা আলোচনায় যাতে চুক্তিতে সই হয় তা নিশ্চিত করতে মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের আজ রোববার ইসরায়েল যাওয়ার কথা রয়েছে। একটি সূত্র জানায়, যুদ্ধবিরতি চুক্তি নিয়ে হামাস কোনো জবাব দিচ্ছে না। এর কারণ হল যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার ইতিবাচক সাড়া দেওয়ার জন্য হামাসের ওপর প্রবল চাপ সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট দুটি আরব দেশই আসলে মূল মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। হামাস প্রত্যক্ষ আলোচনায় নেই, তবে তাদেরকে হালনাগাদ তথ্য দেয়া হচ্ছে। হামাস দাবি করছে, আলোচনায় ইসরায়েল নতুন নতুন শর্ত যোগ করে চুক্তিকে অসম্ভব করে তুলছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রীর অফিস থেকে বলা হয়েছে, নতুন প্রস্তাবটি ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য। এতে বলা হয়, হামাসের ওপর যুক্তরাষ্ট্র এবং মধ্যস্থতাকারীদের ওপর প্রবল চাপ সৃষ্টির ফলে তারা মার্কিন প্রস্তাব বিরোধিতা থেকে সরে যাবে এবং আলোচনায় সাফল্য আসবে। এর বিনিময়ে ইসরায়েলও বেশ কয়েকজন ফিলিস্তিনিকে মুক্তি দেবে। তবে যুদ্ধবিরতির পরবর্তী দুই পর্যায় সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি।